আনঅরিজিনাল কন্টেন্ট কি জানেন? ফেসবুকে যদি আপনি কোনো আনঅরিজিনাল কন্টেন্ট দেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনে প্রবলেম হবে। আনঅরিজিনাল কন্টেন্ট হচ্ছে আপনি যদি ফেসবুক থেকে অথবা অন্য কোনো সাইট থেকে কোনো ধরনের কন্টেন্ট ডাউনলোড করে আপনার ফেসবুকে আপলোড করেন, তখনই এটা ফেসবুক আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে বিবেচনা করবে এবং আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর সম্ভাবনা থাকবে। এতে প্রবলেম হবে কি, আপনার তারা আপনার ভিডিওটাকে নিচের মানে নিচে নিয়ে আসবে, পরবর্তীতে আপনার মনিটাইজেশনে অনেক সমস্যা হবে। তারপর আপনি যদি অন্য কারো কাছ থেকে কোনো ভিডিও নিয়ে আসেন বা কোনো মিডিয়ার মাধ্যমে, সেটা জিমেল হোক, হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়ার হোক, যদি অন্য কোনো কন্টেন্ট অন্য কারো কাছ থেকে আপনি ধারও নিয়ে আসেন, সে যদি আবার ওই ভিডিওটা তার ডিভাইস দিয়ে তার সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে পরবর্তীতে আপনাকে ওই ভিডিওটা কোনো না কোনোভাবে পাঠায়, সেটাও হবে আনঅরিজিনাল কন্টেন্ট এবং এটার জন্য আপনার ইস্যু আসতে পারে। সুতরাং আমরা আনঅরিজিনাল কন্টেন্টকে সবসময় অ্যাভয়েড করব। সোশ্যাল মিডিয়াতে আপনি যদি সাকসেস হতে চান তাহলে প্রথমত যে কাজটি করতে হবে, আপনাকে নিজের মোবাইল ফোন এবং নিজের ডিভাইসটা দিয়ে আপনাকে ভিডিও মেকিং করতে হবে এবং ওই ভিডিওটা আপনার ফোনেই আপনার আইডিতেই আপলোড করতে হবে। তাহলে আমরা আমাদের যে ফেসবুকে যে প্রবলেমটা আসে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু, এটা থেকে আমরা নিজেদেরকে সেভ করতে পারবো। পাশাপাশি আমরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে আর্নিং এর একটা সুযোগ সুবিধা আছে, আমরা আর্নিং করতে পারবো। আর আর্নিং করতে গেলে ফেসবুক প্রথমত যে বিষয়টা তারা নজর দেয় সেটা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট। এই আনঅরিজিনাল কন্টেন্ট থেকে আমাদের মুক্ত থাকতে হলে আমি যে কথাগুলো এতক্ষণ বলতেছি বা আপনারা শুনছেন, প্রত্যেকটা কথাকে আপনাদেরকে মানতে হবে, তাইলে আপনারা ফেসবুকে সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকের টপিকসটা? অন্যদিন অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। আর অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন, আবার আর আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্স সেকশনে আপনারা বলবেন। তো এভাবে প্রতিদিনই এক একটা টপিক্সের উপরে আমি আসবো, আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অরিজিনাল কন্টেন্ট থেকে নিজেকে নিরাপদে রাখুন, ফেসবুকে সফলকামী হন। ধন্যবাদ।